আমাদের দলের নামেও যারা দুর্বৃত্তপনা করছে, অনৈতিক কর্মকাণ্ড করছে, মানুষকে বিরক্ত করছে, মানুষের মধ্যে ভীতি সঞ্চার করছে, তাদেরকে আমরা রেহাই দিইনি এবং দিচ্ছি না। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিনিয়ত প্রতি সময় সারা বাংলাদেশের কোথায় কি কোথায় ঘটছে, দলের নামে কারা কি করছে, সবকিছু খবর নিয়ে আমরা সাথে সাথেই সেটার ব্যবস্থা নিয়েছি। আমরা যেমন গণতন্ত্রের প্রশ্নে ষোলো বছর সতেরো বছর নিরবচ্ছিন্ন আন্দোলন করেছি, নানা প্রতিকূলতার মধ্যেও ফ্যাসিবাদী দুঃশাসনে গলা বন্ধ করে দেওয়ার, গলাকে স্তব্ধ করার বহু প্রচেষ্টা, বহু ধরনের কার্যক্রম শেখ হাসিনা গ্রহণ করার পরেও আমরা আমাদের অভীষ্ট লক্ষ্য থেকে সরে আসিনি। আমরা যে গণতন্ত্রকে অবরুদ্ধ করে গোরস্থানে পাঠানোর ব্যবস্থা করেছিলেন শেখ হাসিনা, সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করা, তাকে আবারও জীবন্ত করার যে দায়িত্ব এদেশের গণতন্ত্রকামী রাজনৈতিক দল এবং মানুষরা গ্রহণ করেছিল, তাতে কোনো ধরনের দ্বিধা ছিল না, কেউ কুণ্ঠিত ছিল না। সুস্পষ্টভাবে এই উচ্চারণ বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা, অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা আমাদের প্রতিভাসে প্রতিবাদের ভাষাকে কখনোই মৌন করিনি, আমরা ওটাকে স্তব্ধ করিনি এবং নিজেরা অসংখ্য নিপীড়ন, নির্যাতন, লাঠিপেটা, হাত পায়ের নখ তুলে ফেলা, দৃষ্টিশক্তি হারিয়ে যাওয়া, গুলিতে, এরকম নানাবিধ নিপীড়ন নির্যাতন সহ্য করেও আমরা আমাদের আদর্শ থেকে বিচ্যুত হইনি। কারণ আমাদের প্রেরণার উৎসস্থল ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি নিজেও ভয়াবহ অত্যাচার সহ্য করেছেন, শেখ হাসিনা নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন, কিন্তু তিনি তার অভীষ্ট লক্ষ্য থেকে সরে আসেন। তিনি তার জনগণের কাছে দেওয়া অঙ্গীকার থেকে, ওয়াদা থেকে তিনি সরে আসেন। বহুবার গণতন্ত্র যখন ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, হত্যা করার চেষ্টা করা হয়েছে, এই নেত্রী বারবার এর পক্ষে দাঁড়িয়েছে। তার বীরত্ব, সাহস এবং অবিরাম সংগ্রামের মধ্যে দিয়ে বারবার গণতন্ত্র ফিরে এসেছে। এরপরে আমরা দেখেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নিয়েও একই ধরনের ঐতিহ্যের পতাকাকে ধারণ করে গোটা দলকে এবং দেশকে রচনা করেছে। এখানে কোনো দ্বিধা ছিল না। এবং এই দেশ যাতে সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র, যেখানে ভিন্ন মত প্রকাশের অধিকার থাকবে, যেখানে কথা বলার স্বাধীনতা থাকবে, যেখানে বিভিন্ন রাজনৈতিক দল তারা স্বাধীন মতো তাদের রাজনৈতিক চর্চা করতে পারবে, এটাই তো একটি গণতান্ত্রিক সমাজ। আবার সবাই সবার কথা বলতে গিয়ে কেউ কারো প্রতি বিরূপ হবে না, আগ্রাসী হবে না। এক অতি উচ্চমাত্রার পরমত সহিষ্ণুতা হচ্ছে গণতন্ত্রের একটা বড় ধরনের বৈশিষ্ট্য। সেই বৈশিষ্ট্যকেও লালন করতে হবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। সেটি প্রতিষ্ঠা করাও আজকে যারা গণতান্ত্রিক সংগ্রামে আমরা ছিলাম আমাদের লক্ষ্য। এই সমাজে যাতে দুর্বৃত্ত, দুর্নীতিবাজ, ডাকাত, সন্ত্রাসী তাদের রাজত্ব যেন না হয়, আইনের শাসন প্রতিষ্ঠা করাই ছিল আমাদের লক্ষ্য। সেটার জন্যই তো ষোলো বছর এত কষ্ট স্বীকার করে, এতবার মিথ্যা মামলার মধ্যে কারাগারে গিয়ে রিমান্ডে অবর্ণনীয় যন্ত্রণা সহ্য করে আমাদেরকে কাজ করতে হয়েছে। বিএনপির নেতাকর্মী এবং যারা গণতান্ত্রিক সংগ্রামে ছিলেন সমমনা রাজনৈতিক দলগুলো, তারাও সেই দায়িত্ব পালন করেছে। নিঃসন্দেহে দুর্বৃত্তদের দখলে এই দেশকে ঠেলে দেওয়া যেতে পারে না। আমাদের দলের নামেও যারা দুর্বৃত্তপনা করছে, অনৈতিক কর্মকাণ্ড করছে, মানুষকে বিরক্ত করছে, মানুষের মধ্যে ভীতি সঞ্চার করছে, তাদেরকে আমরা রেহাই দিইনি এবং দিচ্ছি না। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিনিয়ত প্রতি সময় সারা বাংলাদেশের কোথায় কি কোথায় ঘটছে, দলের নামে কারা কি করছে, সবকিছু খবর নিয়ে আমরা সাথে সাথেই সেটার ব্যবস্থা নিয়েছি। ইতিমধ্যে চার থেকে পাঁচ হাজার বিএনপি এবং দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী যারা দলের নামে বা বিভিন্ন অঙ্গ সংগঠনের নামে, সহযোগী সংগঠনের নামে কোনো দুর্বৃত্ত চক্র সাথে যোগসাজশ করা বা দুর্বৃত্ত চক্র গড়ে তোলা, অনৈতিক কোনো কাজের মধ্যে থাকা, এগুলো আমরা সন্ধান করে বা এই ঘটনা জানতে পেরে সাথে সাথে।